নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে অতি সম্প্রতি। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন রাজ্য সরকারের সেই অর্ডারটির ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Nabanna থেকে। ডেটটা দেখুন আঠারো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠারোই এপ্রিল অতি সম্প্রতি অর্ডারটি জারি করা হয়েছে। মেমোরান্ডামে দেখুন কি বলা হয়েছে, সাবজেক্টটা হচ্ছে Reconstitution of the Committee on Reforms in Provident Fund Maintenance in Non Government Institution, অর্থাৎ নন গভর্নমেন্ট ইনস্টিটিউশনগুলিতে যে সমস্ত প্রভিডেন্ট ফান্ড মেনটেন্যান্স করা হয় বা পিএফ এর যে সমস্ত কর্মীদের পিএফ মেনটেন্যান্সের জন্য যে কমিটিটা আছে সেই কমিটিটাকে রিকনস্টিটিউট করার জন্য এই অর্ডারটি জারি করা। দেখুন কি বলা হয়েছে, in partial modification of this department memorandum number এত, ডেট এত, the undersigned is directed to state that the governor is pleased to reconstitute the committee on reforms in provident fund maintenance in non-government institution under finance department with the following official as member। অর্থাৎ গভর্নরের তরফ থেকে সানন্দে ঘোষণা করা হয়েছে যে প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত নন গভর্নমেন্ট ইনস্টিটিউশনে যে সমস্ত প্রভিডেন্ট ফান্ডের কমিটি ছিল সেটিকে নতুনভাবে তৈরি করা হচ্ছে এবং এই অর্ডারটি এখানে দেওয়া হয়েছে কোন অর্ডারের ভিত্তিতে এটি তৈরি করা হচ্ছে এবং এই কমিটিতে কোন কোন মেম্বাররা থাকছে সেই মেম্বারের একটা লিস্ট এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। এখানে দশজন মেম্বার থাকছে, দশজন মেম্বারের একটা লিস্ট দেওয়া হয়েছে। দেখুন কি বলা হয়েছে, the roles and responsibility of the committee as given in the annexure A to the memorandum number এত, ডেট দু হাজার উনিশের আঠাশ এক দু হাজার উনিশ, shall remain unchanged। অর্থাৎ এই মেমোরান্ডাম বা এই কমিটির যে রোলটা ছিল বা দায়িত্বটা ছিল সেটা দু হাজার উনিশের সময় যেটা ছিল সেটাই আছে, অর্থাৎ আনচেঞ্জড আছে। The order shall take immediately, এই অর্ডারটি মানে যখন থেকে জারি করা হয়েছে তখন থেকে এটা কার্যকরী। তাহলে বন্ধুরা, রাজ্য সরকারি কর্মচারীদের যে প্রভিডেন্ট ফান্ড মেনটেন্যান্স কমিটি সেটি নতুনভাবে গঠিত হচ্ছে, এই সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে সেটি আমি সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।